দেখো আজকে আমাদের এখানে খুব বৃষ্টি হয়েছে, তাই আমি একটু তুলে ধরলাম। দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। যে যেখান থেকে এই ভিডিওটা দেখতে পাচ্ছ সবাইকে অনেক অনেক ভালোবাসা। সবাই ভিডিওটা দেখতে থাকো। আমি আজকে এখানে অন্যরকম একটু ভিডিও করে নিয়েছি। এখানে সব সুপারি গাছ আছে, আমাদের বাড়িতে গাছ লাগানো হয়েছে, তাই কিছু তুলে ধরলাম। গাছগুলো অনেক বড় হয়ে গেল, সুপারি গাছগুলো। দেখো এখানে কিছু আম নিয়ে নিয়েছি, আম নিয়েছি কিছু, কি করব দেখতে থাকো। আম কিছু নিয়েছি মাখা করার জন্য, দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে। দেখো আম নিয়ে বসে পড়লাম। আমগুলো কেটে নিয়েছে আমার বৌমা। আমগুলো কেটে নিই, তারপর আবার ফিরে আসব। দেখো আমগুলো সব কাটা হয়ে গেল, রেডি। এখন আমগুলোকে ঘষনি দিয়ে একটু ঘষিয়ে নেওয়া হবে। আমগুলি ঘষা রেডি হয়ে গেল। এখানে এখন এখানে নুন দেওয়া হয়েছে, নুন, একটুখানি চিনি, লেবু পাতা, কাঁচা লঙ্কা সব কিছু একসাথে দিয়েই আমটা মাখা হবে। একটু চিনি দেওয়া হলো, কিছু কাসুন্দিও দেওয়া হয়েছে আম মাখার সাথে।
দেখো সব কিছু একসাথে দিয়ে আমগুলো মাখা করে নিল। আজকের ব্লগটা খুব ছোট্ট করে দিয়েছি, আশা করি সবার কাছেই ভালো লাগবে। আজকে কোনো রান্নার ভিডিও নয়। আশা করি সম্পূর্ণ ভিডিওটাই তোমাদের কাছে ভালো লাগবে। আমি ভিডিওটা করছি আসামের হোজাই থেকে। আমার চ্যানেলের নাম হয়েছে স্বপ্না ব্লগস। সবাই দেখতে থাকো, আশা করি সম্পূর্ণ ভিডিওটাই তোমাদের কাছে ভালো লাগবে।
দেখো এগুলো আমগুলো সব আমাদের গাছের, সবগুলো আম পড়ে গেল। এখন আচারের জন্য ধুয়ে নিয়ে আসলাম। এগুলো ধুয়ে কেটে রেডি করে রোদে একটু শুকিয়ে নেব, তারপর আচার বানানো হবে। দেখতে থাকো, তোমাদের কাছে সব কিছুই শেয়ার করব বন্ধুরা।
আমগুলোকে কেটে এখন কিছু রোদে শুকানো হবে, দেখতে থাকো। আশা করি আমের আচারের ভিডিওটা সম্পূর্ণ দিয়েছি। আরও কিছু আম রেডি করা আছে, দেব। দেখো এখানে তেল জাল করা হয়ে গেল, তেলগুলোকেও ঢেলে দেব এখন আমের সাথে। তেলের মধ্যে হলুদ দিয়ে দিলাম আচারের জন্য।
এখন ভালো করে তেলের সাথে মিশিয়ে তারপর আমগুলোকে আবার শুকানো হবে। নুন হলুদ দিয়ে দিলাম।
আচারগুলোকে ঠিক মতন রাখলে আগামীতেও আবার খাওয়া যাবে। আচারটা যত পুরনো হয় খেতে কিন্তু অসাধারণ টেস্ট হয়। আমি কিছুদিনের জন্য আচারগুলোকে সংরক্ষণ করে রেখে দেব। পরবর্তীতে আবার নিত্য নতুন ভিডিও নিয়ে চলে আসব।
দেখো আমগুলো মশলা বেশি দেইনি, কারণ আমার জলপাইয়ের আচারের মশলা কিছু ছিল, ওই আচারগুলো আমের সাথে দিয়ে দিলাম। দেখো এখানে আচারগুলো রেডি। এখন আচারগুলোকে কিছু ভালো করে রোদে শুকিয়ে নিতে হবে।